শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকে আপনাদের সামনে যে পালাটি তুলে ধরব, যে আমাদের দীক্ষা গ্রহণ করে নাম আস্বাদন বা নাম করলে কি হয়, আমরা যদি সাধু সংকেতে যাই, আমরা হরিবাসরে যাই, যদি আমরা শ্রবণ কীর্তন আস্বাদন বা ভগবানকে দর্শন করি, তাহলে আমাদের কি ফল লাভ হবে। তো প্রথমে আপনাদেরকে একটি ছোট্ট গল্প দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। একজন ব্যক্তি কোনোদিন নাম আস্বাদন করেননি বাবা, দীক্ষা গ্রহণ করেননি, কিচ্ছু করেননি, মানে ধর্মক্ষেত্রে সে নাস্তিক। তো তিনি কি করেছেন বাবা, টোটো গাড়ি চালায়, আজকাল তো টোটো হয়েছে, তো টোটো চালাতেন। আর গ্রামবাসীরা ওই পাশের গ্রামে খিচুড়ি অন্ন সেবা দেওয়া হবে, মানে হরিবাসর হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, নামযোগ্য অনুষ্ঠান, আর সেখানে গ্রামবাসীরা সবাই খিচুড়ির খেতে যাচ্ছে বাবা। তো এটাই সত্যি, আজকাল হরিবাসর বা নাম শ্রবণ ইত্যাদির কোনো ব্যাপার নাই, যদি খাবার কোনো একটা ডাক পড়ে তাহলে আমরা ছুটে যাই, ওটা আমিও। তো কি করেছেন, ওই টোটোওয়ালা সবাইকে টোটোতে উঠিয়ে ওই পাশের গ্রামে গিয়েছেন। তাদেরকে কিছুক্ষণ নামিয়ে দিয়ে দাঁড়িয়ে আছেন, খিচুড়িটা খাওয়া হলেই বাবা তাদেরকে প্রসাদ সেবা হলে তাদেরকে নিয়ে আসবেন। আর তিনি আছেনই ততক্ষণ পর্যন্ত এই মহানাম তার কর্ণে প্রবেশ করছে। তো আমাদের ভক্তির জগতে ঢুকবার নববিদ্যা ভক্তি রয়েছে, তার মধ্যে শ্রবণ কীর্তন ইত্যাদি দর্শন সবই কিছু আছে। শ্রবণ করলেও ভগবান বলেছেন, যদি কোনো ব্যক্তি অজান্তেই আমার নাম যদি তার কর্ণে প্রবেশ করে, তবুও তার হৃদয় মন্দিরে আমি কাজ করতে থাকি। এবার ওই ব্যক্তি সবাইকে নিয়ে চলে এসেছেন বাবা। সেই ব্যক্তি ধীরে ধীরে তার অন্তিম সময় এসেছে। এবার অন্তিমকালে তখন কি করলো, ওই যমদূত কালদূত যত যা আছে সবাই মিলে নিতে এসেছে। আর যেই না নিতে এসেছে, তো অমনি উনি হঠাৎ চমকে গেলেন, হ্যাঁ আমি এখন আমাকে মরতে হবে, এত কেউ আমার কাছে চারিদিকে এসে ঘিরে ধরে বসে আছে, এরা কারা? যমদূত কালদূত বলছে, তোরা আমরা যম, তোকে আমরা নিতে এসেছি। বেটা সারা জীবন তো কৃষ্ণ কথা বলিসনি, এই জীবটা তোকে এখন ট্রেনে ছেড়ে দেবো, কত মিথ্যা কথা বলেছিস, কত অখাদ্য ভক্ষণ করেছিস, কত কুকথা বলেছিস, আজকে চল, তোর কি তোর একদিন কি আমাদের একদিন। টানতে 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 বাবা যমপুরীতে নিয়ে গেছেন। আর যমপুরীতেই বসে আছেন যমরাজার কি সেই সেনাদূত চিত্রগুপ্ত।
বলছে দেখো তো চিত্রগুপ্ত, এর কোনো পুণ্য ফল আছে কিনা। সবারই তো বিচার হয়, শেষ বিচার ওটা, কোনো হাইকোর্টে তার উকিল মেলে না বাবা, সেখানে নিজেই মোকাবিলা করতে হয়। ভাবুন যে দুর্গম রাস্তা দিয়ে মাঝ রাত্রিতে যদি যান, নিশুম রাস্তা, সেখানে কেউ থাকে না, যখন ভয়েতে আতঙ্কিত হয়ে যান, তেমনি ওই যমপুরী, সেখানে গিয়ে বিহ্বল হন, ভয় পান, কেউ আপনাকে রক্ষা করতে আসবে না। আপনার কর্মর ফলটা কি, সেখানে তারই ফলের বিচার। চিত্রগুপ্ত খুঁজতে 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 একদিন কি করেছেন, হঠাৎ করে পাতাটা উল্টিয়ে দেখে যে একদিনের একটি মাত্র পুণ্য ফল সে নাম শ্রবণ করেছিল। ওই মৃত ব্যক্তি বলছে, এতক্ষণ দাঁড়িয়ে বসে রেখে কি করেছে, আমি তো জীবনেও নামও করিনি, নাম কীর্তন শুনিও না, কোনোদিন কৃষ্ণ কথাও শুনি না, আমি অধার্মিক, আমাকে তাড়াতাড়ি যমপুরীতে নিয়ে চলো, যমের দক্ষিণ দুয়ারে আমাকে পৌঁছিয়ে দাও। বলছে দাঁড়া বেটা, তো একদিন মাত্র তুই নাম করেছিস। বলছে নাম, নাম কি জিনিস আমি তো জানি না, নামের মহিমাটা কি? বলছে সর্বনাশ, এই নাম যে করেছে তাকে যদি সোজা যদি আমি যমপুরীতে ওই নিয়ে যাই তাহলে আমাকে প্রভু ছাড়বেন না। কোন প্রভু? আমার স্বয়ং বিষ্ণুদেব। সঙ্গে সঙ্গে বলছে নাম কি? বলছে নাম কি, একবার নাম করলে কি হয় আমাকে একটু বলো। বলছে নাম কি, নাম করলে কি হয় সেটা তো আমরা জানি না, কারণ সারা জীবন এই জমালয়ে সবারই বিচার করি, এই নামের প্রভাব কি হয় আমরা জানি না। তাহলে কোথায় যেতে হবে? বলছে চলো সবাই মিলে যাই স্বয়ং ব্রহ্মাদেবের কাছে। বলছে আমি হাঁটতে টাটতে পারবো না, তোমার ওই দূতেরা, ওই যমদূত আর কালদূত আমাকে যে ওই টানতে টানতে নিয়ে এসেছে, আমি আর হাঁটতে পারবো না, আমাকে যদি তোমরা কাঁধে চেপে নিয়ে যাও তাহলে আমি যাব, না হলে আমাকে তোমরা ওই যমপুরীতে প্রবেশ করিয়ে দাও, ঢুকিয়ে দাও, যা হবে হবে আমার জীবনে। বলছে সর্বনাশ, এটা তো করা যাবে না। সঙ্গে সঙ্গে কি করেছে যমরাজ বলছে আমি কিছুক্ষণ ওকে কাঁধে নি। যমরাজ কাঁধে নিয়েছে আর চিত্রগুপ্ত তার পিছে পিছে যাচ্ছে। চলে গেছে কোথায়? ব্রহ্মলোকে। প্রথমে ব্রহ্মলোকে গিয়ে প্রণাম জানিয়েছে। এ কি যমরাজ, অসময়ে আপনি? বলছে দেবগুরু বৃহস্পতি প্রণাম জানাই। আচ্ছা গুরুদেব বলুন তো, একবার নাম শ্রবণ করলে কি ফল হয়? বলছে আমি তো বলতে পারবো না, কারণ আমি তো নাম করি না, আমার কাজ হলো বেদপাঠ করা, আমার কাজ হলো সৃষ্টি করা, আমি তো পারি না। বলছে কোথায় যাওয়া যাবে? বলছে চলে যাও সেই কৈলাস পর্বতে, শিব ভোলানাথ পরম বৈষ্ণব সর্বদাই কৃষ্ণ নাম হরিনাম গাইছেন। সঙ্গে সঙ্গে মরা বলছে আমি যেতে পারবো না। যমরাজ বলছে আপনি এতদিন ধরে ওই দেবতাদের গুরু হয়ে বসে আছেন, নামের প্রভাব জানেন না, তবে আপনাকেও জানতে হলে আমাদের সঙ্গে যেতে হবে। কি আর করবে? বৃদ্ধ ব্রহ্মাদেব ওই পিছে পিছে যমরাজার পিছে পিছে ছুটেছে, আর মরা বলছে আমি হেঁটে হেঁটে যাব না, আমাকে কাঁধে চাপিয়ে নিয়ে যাও, কারণ মৃত ব্যক্তিরা কাঁধেই চেপে যায়, আমি পারবো না। সঙ্গে সঙ্গে মরাকে কি করেছে বাবা?
সঙ্গে সঙ্গে ব্রহ্মাদেবও নিয়েছে, কিছুটা নিয়ে যাচ্ছে, কিছুটা সেই যমরাজও নিয়ে যাচ্ছে। যেতে যেতে চলে গেছে সেই তোমার কৈলাস পর্বতে ভোলানাথের কাছে। ভোলানাথ ভোলানাথ, প্রভু বেরিয়ে আসেন, কি হলো অসময়ে আপনি আবার যমরাজ, কিছু বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে ভোলানাথকে বলছে, আচ্ছা প্রভু, নাম করলে কি হয়? এই বেটা একবার নাম শ্রবণ করেছে শুধু, এর জন্য কি ফল আছে? সঙ্গে সঙ্গে যেই না বলেছে, ভোলানাথ বলছে আমি প্রতিনিয়ত আমি নাম করি, কিন্তু নাম করলে কি হয় আমি জানি না, তবে আমার নাম করতে ভালো লাগে, নামের মধ্যে আমার শান্তি আসে, আমি নাম করি, কিন্তু নাম শ্রবণ করলে কি হয় আমি তো জানি না। সঙ্গে সঙ্গে বলছে এখন কোথায় যাওয়া যাবে? সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদ, এ কি নারায়ণ নারায়ণ, আপনারা শুধু ভেবেই যাচ্ছেন নাম করলে কি হয়, আমি বলবো নাম করলে কি হয়, কি হয়? বলছে নাম করলে তো শান্তি পাওয়া যায়, সুখ পাওয়া যায়, অনেক কিছু তৃপ্তি লাভ করা যায়, মনের গ্রন্থির মোচন হয়, কিন্তু নাম শ্রবণে কি হয় সেটা তো আমি জানি না। সঙ্গে সঙ্গে মরা বলছে ছাড়ো, ও আমি শুনতেও চাই না, আমাকে জমপুরীতে তোমরা নিয়ে চলো, বাস আমি ক্লান্ত, ওই মর্ত থেকে জমপুরীতে আসা অত সহজ নয়, আমাকে টানতে টানতে দড়ি দিয়ে বেঁধে সেঁধে নিয়ে এসেছে, এখন একটা নামের জন্য আমাকে যেখানে সেখানে ভ্রমণ করাচ্ছ, আমি পারবো না যেতে। সঙ্গে সঙ্গে বলছে সর্বনাশ, আমরা যদি নামের কথাটাই তাকে না বলতে পারি, নামের মাহাত্ম্যটাই যদি না বলতে পারি, তাহলে আমরা দেবতা হয়ে কি করলাম? সঙ্গে সঙ্গে ভোলানাথ আর সেই স্বয়ং দেবর্ষি নারদ বলছে আমরাই তোকে ঘাড়ে নিয়ে যাব বাবা, মরা যখন মৃত ব্যক্তি বাবা দ্বিগুণ হয়ে যায় ভারী, চারজনাতে নিয়ে যেতে হয়। তাকে কি করেছে, দুজন মিলে কাঁধাকাঁধি করতে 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 কোথায় নিয়ে যাচ্ছে? বৈকুণ্ঠ ধাম, যেখানে স্বয়ং বিষ্ণু আছে, যার নামে জগৎ সৃষ্টি পালন কর্তা তিনি হচ্ছেন সেই আমার ভগবান বিষ্ণু। বলছে যার নাম সেই একমাত্র বলতে পারে, আমরা কেউ বলতে পারবো না। বলছে বলতে যখন না পেরেছো, সঙ্গে সঙ্গে দেবর্ষি বলছে সবাইকে বেঁধে চেঁধে নিয়ে যাবো, তার সঙ্গে মরাও যাবে। কি তার সদ্গতি কেউ তো জানি না, ভুলভাল কাজ করে গেলে বাবা যে ডোজে অসুখ সারবে, অন্য ডোজ দিলে তার ক্ষতিও হয়ে যেতে পারে, তাই না? তো কি করেছেন, ওই মরাকে কাঁধাকাঁধি করে নিয়ে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেছেন। নারায়ণ নারায়ণ, এ কি নারদ, আরো পাশাপাশি দেখছি অনেকেই, কি ব্যাপার অসময়ে? বলছে প্রভু দয়া করুন, এতদিন আপনার কাছে থাকি, পাশে থাকি, সবকিছু করি, কিন্তু আপনার নাম শ্রবণ করলে কি হয় বুঝতে পারছি না। বলছে নাম শ্রবণের মাহাত্ম্য তো আমিও জানি না। তবে কেন আপনি কেন জানেন না? আপনারও তো নাম এই জগৎময়, জগৎ সংসারে। বলছে আমি জানি না।
তবে শোনো, এইটুকু বলতে পারি, একবার নাম শ্রবণে মর্তের একটি মরা সবার কাঁধে চেপে ব্রহ্মা, তারপর ভোলানাথ, তারপর যমরাজ, তোমার মতো কৃষ্ণ ভক্ত হরিভক্ত দেবর্ষি নারদের কাঁধে চেপে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে পারে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। একবার নাম শ্রবণই হয়। আর নাম যদি আমরাকে নামকে গুরুকে আশ্রয় করে যদি নাম করি, তাহলে আমাদেরকে একা যেতে হয় না, নাম আমাদের সঙ্গে করে নিয়ে যায়, বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করে দেয়। গুরু নাম আশ্রয় আগে শ্রবণ করতে হবে, আগে জানুন, আগে শিখুন কেন আমরা দীক্ষা গ্রহণ করব, কেন আমরা শিক্ষা গ্রহণ করব। পরে আমরা বলতে পারবো না, হে প্রভু তোমার দীক্ষা শিক্ষা গ্রহণ করেছি, তবে কেন এত দুঃখ? আগে জানুন ভাগবতে কি বলছে, ভগবানকে যে বেশি ভালোবাসে তার কি অবস্থা হয়, শেষ জীবনে তার কি হয়, ইহ জন্মে যা কিছু না হোক না কেন কিন্তু অন্তিম সময়ে তার কি হয়, সবকিছু জানুন। কথায় আছে, গুরু ধরেন জেনে প্রসাদ খান টেনে। হরে কৃষ্ণ। এই হলো নামের প্রভাব।